আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে এখন আমি গ্যারেজে পৌঁছাইনি, এখন আমি গ্যারেজে যাচ্ছি, সাইকেলের পরে আছি আর কি। আমি আস্তে আস্তে যাচ্ছি। আমরা এটা হলো গ্রামের ভিতর দিয়ে যাই, শহর দিয়ে গেলে এখন ভিড় হয় তো, শহরটার মধ্যে যাওয়া হয় না। তো চলুন আপনাদের এখন দেখাই গ্যারেজে যাওয়া। এই যে এটা হলো সুগার মিল, ভিতরে ওয়াটারফলসও আছে। সুগার মিল, তো সুগার মিল এখনই আমরা পার হয়ে যাব। সামনেই আমার গ্যারেজ, অল্প একটু গেলেই 2 মিনিট সাইকেল চালালে সামনে আমার গ্যারেজ। গ্যারেজে প্রবেশ করব। তো চলুন দেখাই। এখন আমরা গ্যারেজে চলে যাচ্ছি, চলে এসেছি গ্যারেজে। এইটা আমাদের মার্কেট। চলে এসেছি গ্যারেজে। সবাই হাই দাও, হাই দাও। এই আকিদুল ভাই হাই দাও। সে ক্যামেরা দেখে পালিয়েছে।
চকলেট দে, চকলেট কাটে কোনো হাই হবে না, হাই।
তোমার কি চকলেট নিয়ে আসা হয়নি বলে তুমি কি রাগ করছো?
আগে চকলেট দে, একটা কোনো চকলেট পাইনি।
তো সবাই তো হাই দিয়ে দিল, আর আমাদের আজকে অল্প কিছু কাজ রয়েছে। ওখানে ওই গাড়িটা কিছু কাজ করবো আজকে, আজ ওই গাড়িটা ডেলিভারি দিতে হবে। আজকে আমরা সবাই কম বেশি একসাথে কাজ করে ওই গাড়িটা কমপ্লিট করতে হবে। আজকে গাড়িটা কমপ্লিট করতে হবে। কাপড় চেঞ্জ করা এখন শেষ, এখন আমরা কাজের সাইডে যাব। চলুন তাহলে কাজের সাইডে যাওয়া যাক। কাজের সাইডে চলে এসেছি। দেখুন সে এখন শুয়ে আছে। এটা হাই দাও। এই গাড়িটা মার খেয়েছে, খাওয়ার পরে আমরা বিভিন্ন রকম মাল আমরা কিনে নিয়ে আসছি। নিয়ে আসলে এখানে দুইটা পাইপ এইখানে। তা এখন আমরা এই কোটোটা, এই কোটোয় একটা পাইপ সিস্টেম আছে, আমাদের লাগবে এখানে তিনটা। এখানে ক্লাচ থেকে একটা বেরোবে আর দুইটা হলো ব্রেক লাইন বেরোবে। এইখানে দেখছি আমাদের হচ্ছে না। তো আমার যে ওস্তাদ তাকে বলেছি যে এ মাল হবে না, সে বললো কি যে তাহলে যশোর থেকে আসার সময় নতুন মাল কিনে নিয়ে আসবে। তো এখন তাহলে এটা এখন এভাবে রেখে দেবো, এটা সমাধান এখন আমরা পাইনি। দেখুন কি কষ্ট কেমন তার ভিতরে গিয়ার লিভার লাগাতে হচ্ছে। তাহলে একজন রয়েছে, হয়েছে কিন্তু তলে থেকে বেরিয়ে গেছে এত ভয়। বল দেখুন দেখা,
ওই ওখানে লক লাগানো নেই,
লক লাগানো আছে,
নেই, তুই বেড়ে দেখো।
সমস্যা নেই, তোমার একটা বাঁশ দিয়ে দাও, একটা বাঁশ দিয়ে ঝুলান দিয়ে দাও, দিলে ঠিক হয়ে যাবে।
এখন ইউটিউবে
এটা স্টিয়ারিং এত ঠিক আছে, স্টিয়ারিং কলম খোলা আছে। এটা ঘুরতে তো ঘুরতে ঘুরতে তো ঘুরতে।
দেখছেন? এই দেখেন গিয়ার লিভার, গিয়ার লিভার নিচে দেখাও, নিচে দেখাও, ওই নিচে নিচে ক্যামেরা পিছন দিকে দেখাও। তো আমার কাছে দেখো ক্যামেরাটা, ক্যামেরাম্যান সামনে এসো। মতন এখানে আমার ব্লগ শেষ, তো বাই বাই।